আসসালামু আলাইকুম। চট্টগ্রামের সালমা আপুর কাছে চলে যাচ্ছে আমাদের টোটাল চল্লিশ হাজার টাকার একটা পার্সেল। তো এই পার্সেলে কি কি আছে সেটা আপনারা জানতে পারবেন, দেখতেই পারবেন, এই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখুন। দেখেন আপুটা এত কেন বিশ্বাস করে আমি জানি না। এই আপু হচ্ছে তার আত্মীয়র মাধ্যমে আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিবে, কিন্তু আপু বলেছেন যে মানে এটা এইভাবে হচ্ছে প্যাকিং করে দিতে যেন কোনো রকম হচ্ছে আপনার মানে বোঝা না যায়, বোঝা মানে কি মানে দেখা না যায়, কেউ যেন এটা না খুলতে পারে এমনভাবে প্যাকিং করে দিতে বলেছেন। এবং সে মানে মালয়েশিয়া নিয়ে যাবে, এটা মালয়েশিয়া নিয়ে যাওয়ার পরেই কিন্তু দেখবে, মানে তার আত্মীয় যাবে তো তার কাছে এটা পাঠাতে হবে। সে অবশ্য মালয়েশিয়া থাকে, তো আজ তিন বছর ধরে মালয়েশিয়া থাকে। তো এর আগেও আমার কাছ থেকে একবার প্রোডাক্ট সে নিয়ে গিয়েছে, সে এতটা স্যাটিসফাই। আগে শুধু ওয়েট লসের প্রোডাক্ট নিয়েছিল, কিন্তু এখন সে আমার সমস্ত প্রোডাক্টগুলো নিতে চাচ্ছে। তো তার জন্য সে প্রথমে কি কি নিয়েছে আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এখানে, তো আপুটা এত বিশ্বাস করে যে তার আত্মীয় স্বজনের বলছে দেখার কোনোই দরকার নাই, সে আমাকে আমাকে বিশ্বাস করে নিচ্ছে, এই জন্য ভিডিওটা করে রাখলাম, আপুকে পাঠাবো। এই যে এখানে হলো দশটা এমএন বডি ক্রিম নিচ্ছে, মানে এখানে দেখতেই পাচ্ছেন দশটা এমএন বডি ক্রিম। এরপরে হচ্ছে স্যাফরন ক্রিমটা অনেক রিকোয়েস্ট করে রেখে দিয়েছিল, আমাদের কিন্তু স্যাফরন ক্রিম স্টক আউট, তারপরেও সে আপুর জন্য আমি রেখে দিয়েছিলাম। তিনটা নিয়ে নিচ্ছে আমাদের Glutax ultra white night cream আপুর জন্যই নিচ্ছে, এবং স্যাফরন ক্রিম আপুর জন্য। কোকোনাট ক্রিমটা নিচ্ছে আপু হচ্ছে তার মেয়ের জন্য, আর এই ডক্টর জিসানের ক্রিম নিচ্ছে হচ্ছে তার হাজব্যান্ডের জন্য। তার হাজব্যান্ডের মুখে একটু ব্রণ আছে এবং হচ্ছে দাগ আছে এই কারণে। আর এরপরে হচ্ছে আপু নিচ্ছে আমাদের গ্লো প্যাক থানাকা তার মেয়ের জন্য। যে গ্লো প্যাক থানাকা হচ্ছে মেয়েকে, মানে মেয়ের বয়স কম, আর আরেকটা মেয়ের জন্য আর কি, সে ছোট দশ বছর বয়স, তো এইটা হচ্ছে তার জন্য নিচ্ছেন। আর এখানে হচ্ছে নিম তুলসী সুদিং জেল এবং হচ্ছে কোকোনাট হুইপড, আর এই যে সাকুরা মুড়ি পাউডার, আর সিক্রেট এরিয়ার জন্য এই যে ওয়াশ করার জন্য লেডি কেয়ার নিয়ে নিচ্ছেন দুইটা। এরপরে হচ্ছে একটা সানস্ক্রিন নিচ্ছেন। যেহেতু আপু হচ্ছে বেশি বলছে যে আমি আরও কিছু নিতাম, কিন্তু এত কিছু তো নিয়ে যাওয়া যায় না একজন, এই জন্য তো সেই জন্য হচ্ছে একটু বলছে যে কম। তো আমার কাছে মনে হচ্ছে এত জিনিস সে নিয়ে নিচ্ছে। দেখেন একটা হচ্ছে ভ্যানিকা হেয়ার রিমুভাল এবং হচ্ছে একটা ফেস ওয়াশ নিচ্ছে আমাদের, এবং এই চুলের জন্য এই দুই রকম দুইটা নিচ্ছে চুল লম্বা করার জন্য, এবং হচ্ছে অ্যাকনের জন্য একটা ব্রোলামিনের সিরাম, আর দুইটা আই ক্রিম নিয়ে নিয়েছে। এবং হচ্ছে এখানে আছে আমাদের এইচ আই এইচ ব্র্যান্ডের হোয়াইট গোল্ড সিরাম। এরপরে হচ্ছে আসি ওয়েট লসের প্রোডাক্ট, এইগুলো হচ্ছে আপুর এইখানে যাবে, এই পার্সেলে যাবে। এবং আমি আরও একটা কার্টুন করব, মোট দুইটা কার্টুন করব, তার জন্য এই যে কার্টুনটা রেডি করতেছি। তার জন্য হচ্ছে এখানে আপু নিয়ে নিচ্ছে হলো তিনটা টেন এক্স, এই যে তিনটা টেন এক্স, এবং হচ্ছে আপু হচ্ছে টোটাল তিন মাসের জন্য প্রোডাক্ট নিচ্ছে। তিনটা টেন এক্স, তিনটা সুপার স্লিমিং হার্ব এবং হচ্ছে চারটা ফিওনা জুস। আর আমাদের ভিআইপি বডি ক্রিম, সে যেহেতু দশটা এমএন বডি ক্রিম নিয়ে নিয়েছে, এই জন্য একটা ভিআইপি বডি ক্রিম নিচ্ছে। আর আমাদের স্টকে নাই, এই জন্য দিতে পারি নাই, আগে বলছিল আপু রেখে দেওয়ার জন্য। এবং আপুর মেয়ের জন্য হচ্ছে চেরি বডি ক্রিম নিয়ে নিচ্ছে। এরপরে হচ্ছে আমাদের তাওসাম ব্র্যান্ডের এই যে জুসটা, এই দুইটা তার বড় মেয়ের জন্য নিচ্ছে। সে তো ওয়েট লস করবে না, শুধু ফর্সার জন্য তার বড় মেয়ের জন্য এই দুইটা নিচ্ছে। আর আপুর জন্য হচ্ছে এখানে এই তিনটা গ্রিন জুস নিচ্ছে ওয়েট লসের জন্য, তিনটা কফি নিয়ে নিচ্ছে। তো এই হচ্ছে আপুর হচ্ছে টোটাল চল্লিশ হাজার টাকার পার্সেল যাবে। তো এইটা আপু মানে চট্টগ্রামে নিচ্ছে, এখান থেকে তার ফ্যামিলিতে রিসিভ করবে এবং এটা মালয়েশিয়া চলে যাবে। আর এখন হচ্ছে আপুকে আমি কি গিফট করব, তো সেটার জন্য হচ্ছে এখানে আমার কাছে মনে হলো আমাদের মায়ানমারের থানাকাটা খুবই ভালো, তো ভাবছি যে আমি এইটাই হচ্ছে আপুকে দিব। এটা হচ্ছে আপুর গিফট দিয়ে দিলাম। এবং আমাদের একটা ইসিন সাবান বডির জন্য ভালো হবে, বডি যেহেতু অনেকগুলো বডি ক্রিম নিচ্ছে। এবং আমাদের এই যে লামিলা লিপ মাস্ক, মানে পার্মানেন্টলি ঠোঁটটাকে পিঙ্ক করার জন্য। এবং হচ্ছে আমাদের এই ইয়েটা, মানে ওখানে তো তাদের অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে, তারপরেও এই ব্যানানা লিপ বামটা হচ্ছে আমি দিয়ে রাখলাম, যদি হচ্ছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে, অনেক আপুরা এই ব্যানানা লিপ বামটা চেয়ে নেয়। এবং আপুর তো অনেক মানে ওয়েট লসের জন্য দরকার মানে প্রোডাক্ট, তো তাই আমি ভাবলাম যে আপুকে হচ্ছে আমি আমাদের হিমালয়া পিঙ্ক সল্টটা গিফট করে দেব। এখানে হচ্ছে এক কেজি হিমালয়া পিঙ্ক সল্ট আছে, এই যে এখানে টোটাল আমি হচ্ছে মেপে রেখেছি এখানে এক কেজি হিমালয়া পিঙ্ক সল্ট। তো এইটা হচ্ছে আপুকে আমি গিফট করে দেব। এই মানে আপুকে মানে বলছি আমি যে আপু আপনাকে আমি তাহলে একটা এই যে ইয়েটা করলাম, মায়ানমারের থানাকা, একটা লামিলা লিপ মাস্ক, একটা ইসিন সাবান, একটা লিপ বাম এবং হচ্ছে এইটা হচ্ছে আপনাকে গিফট করে দেওয়া হলো। তো এখন আমি পার্সেলগুলো রেডি করব। আরও একটা আপুর হচ্ছে আমার অর্ডার আছে, তো সেই আপুটাকেও আমি এখন পার্সেলগুলো রেডি করব, যে আপুর রেডি করার জন্যই এখানে রেখেছি। আরও আমাদের দেশের পার্সেল আছে অনেকগুলা, সেগুলো হচ্ছে গতকাল রাতেই রেডি করা আছে। তা আরও একটা পার্সেল আছে, সেটা আমি ভিডিও করব একটু পরে, সেজন্য সেই আপুটাও তিনটা টেন এক্স, তিনটা এই ইয়া নিবে সুপার স্লিমিং হার্ব এবং হচ্ছে এইগুলাও নিব নিবে আর কি। তো সেগুলো হচ্ছে সেইটা হচ্ছে টোটাল চোদ্দো হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট। একটু পরে ওই ভিডিওটা নিয়ে আসবো। তো আপুরা এত এত বিশ্বাস করে আমাকে যে আসলে মানে সেই আপুটাকেও আপুও বলেছেন যে আপু এত এইভাবে মানে পার্সেলটা প্যাকিং করবেন যে কোনোভাবেই যেন মানে কেউ ওটা না খুলতে পারে, এবং আমি আসার পরেই দেখব। আর আপনাকে আমি এত এত বিশ্বাস করি যে মানে আমার কোনো দরকারই নাই যে প্রোডাক্টটা দেখে নেওয়ার। তো আসলে এত বিশ্বাস আমাকে কেন করেন আমি জানি না। এত বিশ্বাস এত বিশ্বাস কিন্তু এই মর্যাদা আমি রাখতে পারবো কিনা এই ভয়টা আসলে সবসময় হয়, কারণ সে বিদেশে প্রোডাক্ট নিচ্ছে এত টাকার, চল্লিশ হাজার টাকার প্রোডাক্ট নিচ্ছে। আমি তাকে সেই প্রোডাক্টটা দেখা যাচ্ছে যে যদি আমি আমি অন্য তার নকল এগুলো দিয়ে দিই।